হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এই দাদা দেখুন অনেক দূর থেকে এসেছে, বগুড়ার থেকে, ঠিক আছে। পাখি প্রেমিক দেখুন, উনিও কিন্তু পাখি পোষে, অনেক রকম পাখি আছে, আমার থেকেও বেশি পাখি আছে। তাও কালকে রাত্রে ফোন করেছে, ফোন করা সত্ত্বেই আমি বলেছিলাম দাদারে যে আজকে আসতে না, কেন আজকে সময় একটু রোববারের চাপ, কিন্তু দাদারও অন্য অন্য দিন অনেক কাজ থাকে, তাই আসতে পারে না। আজকে দেখুন সেই ভোরবেলায় বেরিয়ে চলে এসছে এই আজকে। হ্যাঁ, তাই এই দেখুন দাদা দুই জোড়া পাখি নেবে, দাদা যদি কিছু বলে।
নমস্কার, সব পাখি প্রেমী বন্ধুদের বলবো পাখির যত্ন নেবেন, কারণ আমরাও তাদের খাঁচায় পুষি, তাদের মনেও একটু কষ্ট থাকে। খাঁচাগুলো একটু বড় দিলে ভালো হয়, আর ওদের ভীষণ ভীষণ ভাবে যত্ন নেবেন। আমি এই মেসেজটা দিতে চাই। নমস্কার।
এই দেখুন এই দুই জোড়া পাখি এই দাদারে দেবো, অনেক দূর থেকে এসছে। এরকম সাইজ গুলো দেখুন, দুই রকম কালার।
আর রেজাই তো
হ্যাঁ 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 সব রেডাই। আমি দেখি, হ্যাঁ
আলোটা কি রেজাই? এদের বয়সটা কত এদের?
দেখছি। এটা এগারো মাস বয়স, এগারো সাড়ে এগারো মাস। এগুলো আঠারো মাসে অ্যাডাল হয়, আপনি উনিশ মাসে গিয়ে হারিয়ে দেন, ঠিক আছে।
এখনো ছয় সাত মাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো ছয় সাত মাস রাখবে। এইটা দেখেন, এইটা এই কালারটা এইরকমই থাকবে, ঠিক আছে। এই কালারটা দেখছেন, ডট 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 সারা শরীরে এইরকম। এইটা হলুদ কালার, যে হলুদ কালারই থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কোনো চেঞ্জ হবে না কালারটা। এটা খালি আস্তে আস্তে যত বড় সড়ো খাঁচায় রাখবেন না, এটা এটা তো এখন হাত দিয়ে দেখেন, এটা কাঠিটা আপনার সবসময় ইয়ে করে রাখে, টেনে রাখে।
হুম হুম,
আমরা এই কাঠি আর না হলে, হ্যাঁ এটা মেয়ে হবে, ঠিক আছে।
এইটা কি এইটা কি?
এখানে দুটো মেয়ে আছে, দুটো ছেলে আছে। ওই যে ওই যে গ্রেটা, গ্রের সঙ্গে লুটিনো দুটো আছে, ওইটা আপনার ছেলে হবে, আর এইটা ছেলে হবে, আর ওইটা মেয়ে, এইটা মেয়ে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস জানতে চাই যে এই চারটাকে আমি এক খাঁচায় রেখে যদি দুটো হাঁড়ি দিয়ে দিই, কারণ আমার খাঁচার সাইজটা অনেক বড়, পাঁচ ফুট বাই আড়াই ফুট।
হ্যাঁ হ্যাঁ জানেন, হ্যাঁ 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 হ্যাঁ। এইবার ওরা ছোট থেকে এইরকম এক জায়গায় রয়েছে, তাই যেহেতু ওরা কিন্তু মেয়েরা কিন্তু মারপিট করবে না।
আচ্ছা আচ্ছা,
যদি হাড়ির পাঁচ ফুট সাত ফুট জায়গার মধ্যে যদি ওরা মানে ছেলেটা যখন হাড়ি দেওয়ার সময় হবে না, ছেলেটা কিন্তু আপনার মারপিট করলেও করতে পারে, কেন, ঠিক আছে।
হুম।
ছেলেটা
এর আর একটা জিনিস, আমার আমার খাঁচাটা আপনাকে বললাম, তা এরা যখন ছোটবেলা থেকে একসঙ্গে থেকে ঘুরে যাবে, ছোটবেলা থেকে যখন একসঙ্গে আসে তখন এরা মারামারি করার সম্ভাবনাটা তো থাকছে না।
এটা শোয়া দেন, কম থাকে, কিন্তু এটা যখনই ডিম দেবে এই ছেলেটা হয়ে যায় হিংস্র।
হুম। আচ্ছা, আরেকটা কথা, এদের যে রক্তের ইয়েটা কি এক, গ্রুপটা কি এক?
না, ব্লাড ব্লাড লাইন আলাদা,
ব্লাড লাইন জানা তো? বাস।
এইটাই সবচেয়ে বড় কথা। এই দেখুন রেড আইয়ের কথা বলছিলেন, এই দেখুন রেড আই মানে চোখটা লাল, এই দেখুন, ঠিক আছে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা দেখুন, পাখি কিন্তু আপনার কোনো পটি ফটি বা কোনো বিষয়ে লাগা নেই, হ্যাঁ, সব চঞ্চল পাখি, কোনো ই নেই। কিন্তু এখন অতটা এক জায়গায় এখন বর্তমানে রেখে দেবেন, যখন আপনার সময় মতন আপনারা হাঁড়িটা দেবেন, ঠিক আছে। এগুলো যখন আস্তে আস্তে না এই এই যে কিছু কিছু পাখির এই যে এই যে এই পাখিগুলো না ডট ডট গুলো বই থাকবে, এই পাখিগুলো ডট ডটটা থাকবে।
হুম। এটা কি দাঁড়াচ্ছে? এটা ছেলে না মেয়ে দাঁড়াচ্ছে? এটা মনে হয় ছেলে।
এইটা না, এইটাও মেয়ে, এইটাও মেয়ে, ওই যে দুটো আছে ছেলে, ঠিক আছে।
আচ্ছা,
এইটা অনেক সময় কাঠিটা না টেনে রাখে ওদের, কাঠিটা চট করে বোঝা যায় না।
এইটা
এই যে এই যে যে ডট গুলো আছে না, এই যে দাগগুলো, এই দাগগুলো যদি আস্তে আস্তে ছোটবেলায় হলে না সব পাখিরই এরকম দাগ দাগ থাকে।
হ্যাঁ। হুম হুম
আর যেটা নাকি একদম সাদা হয়ে যাবে, মানে যত বেলা বয়স হবে আস্তে আস্তে লুটিনোটা সাদা হয়ে যায়, সেগুলো ডট বোঝা যায় না, সেগুলো ডট থাকে না, বুঝতে পারছেন?
আচ্ছা, আইটা কি আইটা একটু
এটা হ্যাঁ হ্যাঁ চেষ্টা কর, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হুম
এই তাই অনেক বন্ধুরাই বলছিল সুমনদা হলুদ কালারের পাখি কিন্তু রেখে দেবেন, রেখে দেবেন, আমি নেবো নেবো হলুদ কালারের, কারণ কি ক্রিম কালার যেটা অনেক সময় ছোটবেলায় দেখবেন ই হয়ে যায়, সেগুলো সবকটা হলুদ কালার। অনেক সময় আছে না যে ক্রিম যত বয়স হবে আস্তে আস্তে সাদা হবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রমাণ, যত এটা সাদা হবে না, এটা এইরকমই থাকবে, এইরকমই কালার থাকবে, এই কালারের কম পাওয়া যায়।
হুম হ্যাঁ, এইটা যে সাদা হবে আপনার এরকমই থাকবে। হুম,
এই দেখুন, এই যে এই যে এইটা আছে না, এই দেখুন এটা,
এটা মিশে আছে এটা,
হ্যাঁ এটা মিশে আছে তো, এটা আরো মিশে থাকবে, ছেলে হলে এরকম মিশে থাকবে, আর মেয়ে হলে আপনার গ্যাপ থাকবে, হ্যাঁ ঠিক আছে।
এটা ছেলে। হুম
আর এই হলো ব্যাপার। আর এই যে যে দেখুন, এই যে যে এই যে এটা রেড আই, হ্যাঁ, আর এই দেখুন এই এই যে যে বিন্দুগুলো আছে, বিন্দুগুলো যখন এটা ফুল অ্যাডাল হয়ে যাবে না, তখন আরো উজ্জ্বল হবে এটা।
হুম হুম হুম
এইগুলো যেরকম হালকা আছে, এটা এটা কিন্তু ডিপ আছে, হ্যাঁ এই
হ্যাঁ, আচ্ছা,
এই তিনটে চারটে দিকই দেখে পাখিটা চেনা যায়। তারপরে সবচেয়ে বড় কথা, যখন নাকি আপনি এক জায়গায় রেখে দেবেন, তো এবার ধরেন এই চারটে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে এবার ধরেন আলাদা কি করে মানে ভাববেন যে কার সঙ্গে কোনটা জোড়া দেবে, ওইটা করতে হবে না। আপনার যখনই আপনি তো আমার অনেক বড় খাঁচা, ওইটার মধ্যে রেখে দেবেন, দেখবেন কি খালি ফলো করবেন কার সাথে কোনটা বসছে।
না, আমি এই চার থেকে একসঙ্গেই রাখবো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই চার থেকে একসঙ্গে, অত খাতা দিয়ে পাচ্ছি না। আর ওই যে কলোনিতে আমার আছে, কলোনির মধ্যে আমার একখানা আছে, হ্যাঁ, কলোনিতে আছে আপনার চার ফুট বাই আট ফুট বাই চার ফুট কলোনি।
আর সময়েরও তো হ্যাঁ হ্যাঁ সময় এই এইটা একটু গলার এখানটা ধরলাম যার জন্য। এই দেখুন, এই যে যে ফোটাটা আছে দেখুন, এটা কতটা ডিপ, এইটা দেখছেন?
হুম, এটা এটা আইটা তো কালো আই, কালো মনে হচ্ছে।
এইটা কালো না রেড? কালো না?
হ্যাঁ,
হুম কালো আছে।
আর এটা এই যে বাবা,
ওই যে লাগলো না ডাক্তার করলে, এই দেখুন ওটা ঠিক হয়ে যাবে। এই দেখুন, হ্যাঁ এইখানে না এইখানে, হ্যাঁ মিশে আছে, তার মানে এইটা ছেলে আর ওইটা ছেলে, আর এই দুটো আছে মেয়ে, এই যে এই যে একটা একটা মেয়ে, ঠিক আছে?
এটা দিতে আছে একেবারে। হ্যাঁ,
ওরা নিজেরাই জোড়া নিজেরা নিয়ে নিয়েছে, আমার জোড়া দেওয়ার প্রয়োজন নেই।
না এটাই তো, এটাই তো প্রকৃতির নিয়ম।
হ্যাঁ আমি নিয়ে নেয়, হ্যাঁ হ্যাঁ, তাহলে আর আমাদের সমস্যাটা থাকে না।
যদি কেউ নিজেরা নিজেরা জোড়া নিয়ে নেয় সেটাই সব থেকে বেটার হয়। না, হ্যাঁ, আমাদের সমস্যা থাকে না।
এই এই দেখুন, এই দাদা মানে কি বলবো, দাদা বলি বা কাকু বলি যাই বলি, এই এই দুই সেট পাখি নিয়েছে। দেখুন সাইজটাও দেখুন বড়। এইটা যখন আমি তো আপনারা সবাই জানেন আমার ছোট খাঁচা, এইটা যখন আরো বড় খাঁচার মধ্যে রাখবে পাখিটা যখন ঠিক মতন উঠতে পারবে, তখন দেখবেন এই পাখিটার সাইজটা কত বড় লাগবে, আরো বড় হয়ে যাবে পাখি, ঠিক আছে? এই যে এই যে এই যে সাদাটা দেখছেন, এই যে ডানাগুলো যেরকম সাদা, এইটা এইটা কিন্তু এই সাদা হবে না, এইটা এইরকম না, এটা এইরকমই থাকবে, ঠিক আছে?
হুম হুম, সাদা হবে না।
এই নেন, ধরেন একটা ফটো তুলে নেই।
তাহলে পেপারটা উপরে পড়াই
হুম হুম যে হ্যাঁ যেটা ভালো হয়। আর একটা প্লাস্টিক বাবা যারা ইসের
না, পেপার আছে ওখানে আমার, পেপারে দেখে দেবো আমি।
পেপার আছে, হ্যাঁ হ্যাঁ, কারণ কি বৃষ্টি বাদলের দিন তো, ঠান্ডা ঠান্ডা ফান্ডা হট হট।
বৃষ্টি বানানো থেকে আবার হ্যাঁ
আর কয়দিন আরেকটা কথা বলি আপনাদের, প্রথম দুই চার দিন একটু মানে খাওয়াটা একটু কমে যাবে, মানে কম খাবে একটু, মানে হ্যাঁ, কারণ কি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যখন যাবে তখন একটা একটা পরিবেশের থেকে আরেকটা পরিবেশে গেলে তখন একটু ভয় ভয়, হ্যাঁ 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 থাকে, ওর জন্য ভয়ের কোনো কারণ নেই।
কম খাবে, খাওয়াটাই স্বাভাবিক, একটু কম খাওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, আতঙ্কের মধ্যে একটু থাকে।
আর একটা কোনো পটি বা কোনো সিনাটান কোনো কিছু সমস্যা নেই। এবার আপনার মতন আপনি নিজে তৈরি করে এবার আপনি
ঠিক আছে, আসি দাদা, ভালো থাকবেন।
মানে হ্যাঁ আমি আগায় দেবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।